মোহাম্মদ দুর্জয়, bartamandesh tv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ, যেটি যাত্রাবাড়ির নিকটে অবস্থিত, সেই কলেজের ভেতরটিতে কি পরিমাণ ধ্বংসস্তূপ সেটি এখন আমি দেখাবো। একটু ধীরে ধীরে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি যে ভিতরটিতে কি ধরনের তাণ্ডব চালানো হয়েছে। সবকিছু কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজটি, যেটি দেখছেন যেটি হচ্ছে টয়লেট, টয়লেটগুলো কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে। এখানে যে ভয়ানক যে তাণ্ডব সেটি আমি দেখানোর জন্য মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে যুক্ত হয়েছি। দর্শক দেখছেন যে এখানে অনেকগুলো বই রাখা ছিল, সেই বইগুলোকে কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে, বইগুলো ভেঙে ফেলা হয়েছে এবং একটা লাইব্রেরির মতো অবস্থা ছিল। এখানে শত শত বই কিন্তু পড়ে আছে। যারা হামলা করেছেন তারাও শিক্ষার্থী এবং তারা বই পড়ে থাকেন, তারা এই বইগুলোকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন এবং আমরা দেখছি এখানে অসংখ্য বই পড়ে রয়েছে, অসংখ্য পাঠ্য বই পড়ে রয়েছে। সেই বইগুলোকে ভেঙে, বইগুলোকে যেভাবে ছিঁড়ে ফেলা হয়েছে, যেভাবে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে, মনে এই যে এখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, বই বইয়ের উপর যে আগুনগুলো আগুন ধরানো হয়েছে, যে বইগুলো কিন্তু পুড়ে গিয়েছেন। দর্শক দেখছেন এগুলো পাঠ্য বই, বিভিন্ন ক্লাসের পাঠ্য বই, এই বইগুলোকে পুড়ে ফেলা হয়েছে। যারা পড়েছেন তারাও বই পড়ে থাকেন, তারাও শিক্ষার্থী। যে তাণ্ডবটি চালিয়েছেন এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে, সেটি কিন্তু গতকাল মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ বেশ কয়েকটি কলেজ মিলে যে সোহরাওয়ার্দী কলেজে হামলা চালায়, সে হামলা আর প্রতিশোধ নিতে কিন্তু আজকে এই কলেজ ক্যাম্পাসে এসে সোহরাওয়ার্দী এবং কবি নজরুলের কলেজের শিক্ষার্থীরা মিলে এই কলেজ ক্যাম্পাসটিতে এসে হামলা চালায় এবং হামলা চালানোর এক পর্যায়ে পুরো ক্যাম্পাসটিকে ভেঙে চুরে ঘুরিয়ে দেন। কিন্তু সেটি কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য কাঁচ ভাঙা পড়ে রয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বই পুস্তক, বিভিন্ন কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি একটু উপরে যে দেখানোর চেষ্টা করছি যে উপরে কি ধরনের ঠিক তাণ্ডব রয়েছে এবং কি ধরনের তাণ্ডব চালানো হয়েছিল। দর্শক, যেটি গতকাল করেছিল এই কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা, সেটির আজকে প্রতিশোধমূলক ভাবে কিন্তু আমরা দেখছি যে এই এই কলেজে এসে যে হামলাটি চালিয়েছিল কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, ঠিক এভাবে বই পুস্তক পড়ে রয়েছে এবং অসংখ্য চেয়ার টেবিল ভাঙচুর করা হয়েছে। চারদিকে কিন্তু আমরা দেখছি শুধুমাত্র ভাঙচুরের চিত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য বই পড়ে রয়েছে এবং আগুন, এখানেও কিন্তু আগুন ধরানো হয়েছে। সেই দৃশ্য কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি যে চতুর্দিকে যে কাঁচ ভাঙা এবং বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং আমরা দেখছি যে অনেকগুলো আবেদন ফর্ম এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, চারদিকে শুধু ধ্বংসস্তূপ, ভিতরে সেনা সদস্যরা প্রবেশ করেছিলেন, তারা তারা বের হয়ে যাচ্ছেন, তারা এই সরেজমিনে এসেছেন, এটিকে পরিদর্শন করে পরিদর্শন শেষে কিন্তু তারা বের হয়ে যাচ্ছেন। আমরা দেখছি দর্শক, এখানে যেদিকে চোখ যাচ্ছে সেদিকে কিন্তু আমরা ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি। দর্শক, এটিও একটি রুম, সেই রুমটিতে ভাঙচুর চালানো হয়েছে, ভেঙে ফেলা হয়েছে চেয়ার টেবিল, এবং বাহিরে কিন্তু আমরা দেখছি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এবং এলাকার এলাকার লোকজন কিন্তু এখানে অবস্থান করছে। দর্শক, আজ সকালের দিকে সোহরাওয়ার্দী এবং কবি নজরুলের কলেজের শিক্ষার্থীরা মিলিত হয়ে এই মাহবুবুর রহমান মোল্লা মাহবুবুর রহমান কলেজে এসে হামলা চালায় এবং হামলা চালিয়ে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি করেন এই কলেজ ক্যাম্পাসটির, যেটির চিত্র আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, যেটি গতকাল মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা যে হামলাটি করেছিল সোহরাওয়ার্দী কলেজে, সে হামলার প্রতিশোধ নিতে আজকে এখানে এসে যে তাণ্ডবটি চালিয়েছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজ, কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, সেই দৃশ্য আপনারা দেখছেন যে চতুর্দিকে ভাঙচুর ভাঙচুর, ধ্বংসস্তূপ, চেয়ার টেবিল, কাঁচ, বই পুস্তক সবকিছু কিন্তু ভাঙচুর করা হয়েছে, সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভয়াবহ তাণ্ডব চালানো হয়েছে, পুরো ক্যাম্পাসটি কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে। এবং তারপর পরে কিন্তু আমরা আমরা দেখেছি যে এখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা অবস্থান নেন। অবস্থান নেওয়ার পর পরে কিন্তু পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে চলে আসেন এবং বেশ কয়েকজন কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদেরকে মারধর করা হয়। এবং আমরা যেমনটা লোকমুখে শুনছি এবং প্রত্যক্ষদর্শীরা বলছেন যে এখানে কয়েকজন গুরুতর আহত হয়েছেন এবং নিহতের ঘটনা কিন্তু ঘটেছে, সেটি কিন্তু তারা বলছেন। দর্শক, প্রত্যেকটি ক্লাসরুম যে অবস্থা আমরা দেখছি, এটিকে বলা যায় যারা হামলা করেছেন তারা শিক্ষার্থী, আবার গতকাল যারা হামলা করেছেন তারাও শিক্ষার্থী, তারাও যেভাবে ইয়া করেছিল, বই বই নিয়ে টানাটানি করেছিল, বই ছেঁড়াছিঁড়ি করেছিল, ঠিক আজকে তাদের সাথে তাই ঘটে গেল। আজকেও কিন্তু আমরা দেখেছি যে এখানে যারা এসছেন তারা এসে ঠিক একইভাবে যেভাবে তারা হামলা করেছিল ঠিক একইভাবে তারাও কিন্তু হামলার প্রতিশোধ নিয়েছেন, সেটি কিন্তু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং নিচে আমরা দেখছি যে অসংখ্য সেনা সদস্য রয়েছেন এবং বিশৃঙ্খল অবস্থা জারি দেখা যাচ্ছে। এবং আমরা দেখছি যে জনসাধারণ নিচে অবস্থান করছেন। হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে এই যে ডেমরার যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে প্রধান সড়কটি, সেই সড়কে অবস্থান করছেন এবং উত্তপ্ত অবস্থা বলা যায়, যে ভয়ানক এক অবস্থা বিরাজ করছে, যেটি সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে যেটি ধীরে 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 বিশাল এক রূপ নিয়েছে এবং সেই রূপের কারণে আমরা এখানে যে ভয়ানক অবস্থা দেখছি, যে নিচে আপনারা দেখছেন যে নিচে সেনা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং সেনাবাহিনী পুলিশের সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের শত শত শিক্ষার্থী রয়েছেন এবং এলাকার অনেক লোকজন রয়েছেন এবং অনেকে দূর দূরান্ত থেকে এই ঘটনা দেখতে এসেছেন, সেটি কিন্তু আমরা দেখেছি। মৃতের খবর এখনো পর্যন্ত শিওরভাবে বলা যাচ্ছে না, কিন্তু অনেকে দাবি করছেন বেশ কয়েকজন শিক্ষার্থী নিহত হয়েছেন, এমনটি কিন্তু দাবি করছেন। দর্শক, আমি আরও একটি তালা উপরে যে দেখব যে ঠিক কি কি ধরনের তাণ্ডব রয়েছে এখানে, সেটি দেখব। এ এটা হচ্ছে আরও একটি ফ্লোর। এই ফ্লোরেও কিন্তু ভয়াবহ তাণ্ডব চালিয়েছেন। সেই তাণ্ডবের চিত্র আমরা দেখছি। এটা লিফট ছিল, লিফটগুলো ভেঙে ফেলা হয়েছে এবং প্রচুর কাঁচ ভেঙেছেন। এটি হচ্ছে মাহবুব মাহবুবুর রহমান মোল্লা কলেজ, যেটি রাজধানীর ডেমরায় অবস্থিত। এই কলেজটিতে যে হামলা চালিয়েছেন তারা হলেন কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ। সেই কলেজের শিক্ষার্থীরা এই কলেজটিতে এসে হামলা করেছিল। সে হামলা করেছে যে কারণে, সেটি হচ্ছে গতকাল এই কলেজ সহ এবং আরও বিভিন্ন কলেজ মিলে তারা যে সোহরাওয়ার্দী এবং কবি নজরুলে হামলা চালিয়েছিল, সেই হামলার বদলা নিতেই কিন্তু আজকে আমরা দেখছি যে হামলাটি এই ক্যাম্পাসে ঘটেছে। এটি হচ্ছে একটি ওয়াশরুম, সেই ওয়াশরুমে অটোমেটিক পানি পড়ছে। আমরা দেখছি যে এখানেও কিন্তু তাণ্ডব চালানো হয়েছে, সব কিছু ভেঙে ফেলা হয়েছে, সব কিছু কিন্তু ভেঙে ফেলা হয়েছে, যেটি স্বচক্ষে দেখতে পাচ্ছি যে সব কিছু ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই মাহবুবুর রহমান মোল্লা ভয়াবহ তাণ্ডব যে এখানে কি ধরনের একটি তাণ্ডব হয়েছিল, যে শিক্ষার্থীদের মধ্যে, যে শিক্ষার্থীদের মধ্যে গত তিন মাস আগে যে একটি ঐক্য ছিল, যে একটি চোখে পড়ার মতো একটি ঐক্য ছিল, যে সেই শিক্ষার্থীরা একে অপরকে ধ্বংসে মেতেছেন, একে অপরের ধ্বংস করার উদ্দেশ্যে মানে মাতোয়ারা হয়ে গিয়েছেন, সেটি এই।